কিন্তু দুঃখের বিষয়, অপদার্থ, অপদার্থ বিদায়ী এমপি, আমি অপদার্থ বলছি, আমার শব্দটাকে কোট করবেন। আমার বড় ভাইজান কোন ধর্মীয় মাহফিল থেকে ধর্মীয় বিষয়ে একটা শব্দ প্রয়োগ করেছিল, তার জন্য অনেক গায়ে লেগেছিল। তার ছোট ভাই এসে বলছি, বিদায়ী এমপি হচ্ছে অপদার্থ, অপদার্থ বিদায়ী এমপি। আর তাকে যারা টিকিট দিয়েছিল তারা ডবল অপদার্থ। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি ডবল অপদার্থ। পারলে আমার নামে কিছু করতে বলবে, যাও। মিডিয়া ডেকে অনেক কোশ্চেন করিয়েছিল, মিডিয়া আছে, আমাকে কোশ্চেন করতে বলো, জবাব আমি দিয়ে দেবো। অপদার্থ। এই হাজি নজরুল ইসলামরা যাকে জিতিয়েছিলেন, অপদার্থ একজন ভদ্র মহিলাকে জিতিয়ে পার্লামেন্টে পাঠিয়েছিল। আমরা কৃষকরা, আমরা ভোট দিয়ে ওনাকে পার্লামেন্টে পাঠালাম আমাদের হয়ে কথা বলার জন্য, আর উনি ভদ্র মহিলা, ওখানে গিয়ে আমাদের হয়ে কথা বলা তো দূরের কথা, টিকটক সেলফি নিচ্ছে, আর বিজেপি থেকে যিনি প্রতিদ্বন্দ্বিতা করেছেন তার সাথে তিনি ঘর সংসার করছেন। কোনো ঘর সংসার আমাদের অসুবিধা নাই, তার যাকে ভালো লেগেছে করবে, কিন্তু আমাদের ভোটটা তো নিয়ে তিনি আমাদেরকে বোকা বানিয়েছে, দায়িত্ব পালন করেনি, তিনি দায়িত্ব কাণ্ড জ্ঞানহীন বলছি আজকে আমি এখান থেকে। আর তার হয়ে যারা সওয়াল করছেন, এই হাজি নজরুল ইসলামকে বলবো, যদি তার হয়ে আপনি সওয়াল করেন তাহলে জানবো আপনি ওখানে ভাগ পেয়েছেন, আপনিও তার সমকক্ষ। আমরা পার্লামেন্টে পাঠালাম আমাদের বিরুদ্ধে যে বিলগুলো হলে তার বিরোধিতা করা, আমাদের হয়ে কথা বলা। কিন্তু দুঃখের বিষয় ভুলে যাচ্ছি না, রেখা পাত্র মহাশয়া, তার উদ্দেশ্যে বলছি, বসিরহাটের মানুষ আপনাদেরকে ভোট দেবে না, বসিরহাটের কৃষকরা বিজেপির পক্ষে ভোট দেবে না, কারণ আমরা ভুলে যাচ্ছি না সেই ব্রিটিশ পিরিয়ডের মতো আমাদের সাথে আচরণ করার জন্য রেখা পাত্র মহাশয়াদের দলে, বর্তমান দলের পক্ষ থেকে যে বিল পাস করেছিল, সেই নীল চাষিদের মতো শাসক বর্তমান কৃষকদেরকেও শোষণ করার চেষ্টা করা হয়েছিল। যেমন নীল চাষিদের কথা আমরা ভুলে যাচ্ছি না, নীল চাষিদেরকে শোষণ করা হতো, অত্যাচার করা হতো, মারা হতো, তাদেরকে চাষ করিয়ে তাদের চাষ কৃষিজ জিনিসগুলোকে নীলকে তারা শোষণ করে নিত। যে বিল কেন্দ্র সরকার নিয়ে এসেছিল, সেই বিলের মাধ্যমেও আমাদের দেশের কৃষকদেরকে শোষণ করার ষড়যন্ত্র ফাঁদ তৈরি করেছিল। তো বিজেপি সরকার আমাদেরকে, কৃষকদেরকে শোষণ করার ফাঁদ তৈরি করেছিল। আমরা কৃষক বিজেপিকে ভোট দেব? একটু বলুন, আমরা কৃষকরা দেব না। তাই রেখা পাত্র মহাশয়ের কানে পৌঁছে দিন, আপনি কত হাজার ভোট, কত লক্ষ ভোটে হারবেন, কৃষকরাই আপনাকে হারিয়ে দেবে। হবে তো নাকি? আমার আগে মুসা বলছিল নাকি চতুর্মুখী নাকি সব বলছিল, লড়াই যা যেতে নাই, কোনো মুখী লড়াই নাই মুসা, মাথায় রাখো, কোন চতুর্মুখী পঞ্চমুখী লড়াই নয়। বসিরহাট অকবার পাচ্ছে আইএসএফ, শুধু শান্তিপূর্ণভাবে ভোটটা হওয়ার সময়ের অপেক্ষা। বসিরহাট অকবার পাচ্ছে।
আর আমরা ভুলে যাচ্ছি না, কৃষকরা যখন এই তিনটে বিলের বিরোধিতা করে সারা দেশে আন্দোলন সংগঠিত করেছিল, কৃষকদের স্বার্থের কথা ভেবে, কৃষক প্রেমী আমরা আইএসএফরা কৃষকদের ডাকা ভারত বনকে সাথ দেওয়ার জন্য, সংহতি জানানোর জন্য আমরা কৃষকদের ডাকে ভারত বনকে সংহতি জানিয়ে আমরা রাস্তায় নেমেছিলাম। আর হাজি নুরুল ইসলাম সাহেবের দলের যারা নেতারা, এই গুন্ডা মস্তানরা, ওই দিনকে আমরা বিজেপির বিরুদ্ধে আন্দোলনে নেমেছিলাম, কিন্তু মমতা ব্যানার্জির বুকে ব্যথা লাগছিল, ওই দিনকে আমাদের উপরে অত্যাচার করেছিল এই হাজি নুরুল ইসলাম সাহেবের দলের লোকেরা, কৃষকদের ডাকা বন্ধকে সফল হতে দেয়নি। তাই পশ্চিমবাংলার কৃষকেরা, এই বসিরহাটের কৃষকেরা যেমন যারা বিল নিয়ে এসেছিল বিজেপি, তার বিরুদ্ধে ভোট দেবে, একইভাবে যারা আমরা বিলের বিরোধিতা করে যখন রাস্তায় নেমেছিলাম, এই নুরুল ইসলাম সাহেবের দলের গুন্ডা মোস্তানেরা আমাদের উপরে তথা কৃষকদের উপরে, আইএসএফ এর কর্মীদের উপরে হামলা চালিয়েছিল, এর জবাবও কৃষকরা দেবে। আগামী জুন মাসের 1 তারিখে কৃষকদের এগিয়ে আসতে হবে। সর্বপ্রথম কৃষকরা লাইনে দাঁড়িয়ে এই তৃণমূল বিজেপি তৃণমূলের বিপক্ষে ভোট দেবেন এবং খাম চিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে আখতার রহমান বিশ্বাসকে পাঠাবে, কৃষকের হয়ে বলিষ্ঠ কণ্ঠে করে সওয়াল করবে। আরে ভাই, আমি অবাক হয়ে যাই, লড়াইটা ছিল কার বিরুদ্ধে ভাই? আন্দোলনটা বিজেপির বিরুদ্ধে তো। ভারত বনটা কার বিরুদ্ধে রাখা ছিল? বিজেপির বিরুদ্ধে তো। অনেক বিজেপি শাসিত রাজ্যে শান্তিপূর্ণভাবে বন্ধ হয়েছে, আর মমতা ব্যানার্জির বুকটা চিনচিন করছিল। হয়তো দাদা বলে দিয়েছিল, যদি বন্ধ সফল হয় তাহলে তোমার ভাইপো গ্যারেজ হয়ে যেতে পারে, হতে পারে তো এটা। সেই জন্য কি করেছিল, কৃষকদেরকে রাস্তায় নেমে তৃণমূলের গুন্ডারা, এই হাজি নজরুল নুরুল ইসলামের দলের লোকেরা মারধর করেছিল, বন্ধ সফল হতে দেয়নি। তাই কৃষকরা যারা আমরা এখানে উপস্থিত হয়েছি, কৃষকরাও তো জবাব দেবো ভাই। এই কারা কৃষক আছে হাত তুলুন তো। ওরে ম্যাক্সিমামই তো কৃষক, তাহলে জবাব দিতে হবে তো নাকি ভাই? জবাবটা কিভাবে দেবো? মারের বদলা মারে আমরা বিশ্বাসী নয়, আমরা আমাদের ক্ষমতা আছে, যে ভোটিং ক্ষমতা, তার মাধ্যমে জবাবটা দিয়ে দেবো। আপনারা শুনেছেন অনেকেই বা সবাই জানি, আমরা শুনি, মানে বাস্তবে জানি না, কিন্তু লোকে মুখে শুনেছি কি চাওলা নাকি দেশের প্রধানমন্ত্রী ছিলেন। কিন্তু আমারও সৌভাগ্য হয়নি, এখানে যারা আছেন কারো সৌভাগ্য হয়নি, আমাদের দেশের বিদায়ী মুখ্য প্রধানমন্ত্রী কোন স্টল থেকে চা বিক্রি করতেন, কোন দোকান থেকে চা বিক্রি করতেন, সেটা আজও পর্যন্ত দেখার কারো সৌভাগ্য আমাদের হলো না। এবং উনার হাতে চা কে খেয়েছেন, কে কিনে খেয়েছেন, এই ধরনের চা ক্রেতারকেও খুঁজে পেলাম না, তাই তো নাকি? ঠিক যেভাবে মমতা ব্যানার্জির মহাশয়ার ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি থেকে ডক্টরেট ডিগ্রি পেয়েছিলেন, সেটা যেমন আমাদের ইউনিভার্সিটিটাকে খুঁজে পেলাম না আমরা, ঠিক একইভাবে। কিন্তু একটা কথা ভালো করে বুঝুন, কন্ট্রোভার্সিতে আমি যাচ্ছি না, দেশের প্রধানমন্ত্রীও তো, দেশের প্রধানমন্ত্রী একজন চা বিক্রেতা হতে পারে তো, তাদের কথা অনুযায়ী কিভাবে হয়েছে? আপনি আমি ভোট দিয়েছি, কেউ ভোট দিয়েছে, ভোটের মাধ্যমেই হয়েছে তো নাকি? তাহলে ভোটিং পাওয়ারটা বিশাল, সংবিধান আপনার হাতে সর্বোচ্চ পাওয়ার তুলে দিয়েছে।
সেটাকে আপনাদেরকে ইউটিলাইজ করতে হবে। আপনার হাতে পাওয়ার আছে, ভোট দিন, দুর্নীতি মুক্তভাবে মুক্ত সমাজ ব্যবস্থা গড়ে তুলুন। ভোটটা কোথায় দেবেন? চুপচাপ চুপচাপ চুপচাপ। তৃণমূল যদি মাইকের আওয়াজ যাচ্ছে, অনেক বন্ধুরা দেখছিলাম চায়ের দোকানে বসে সব শুনছে, সেখানে বলবো তৃণমূল যদি ভয় দেখায়, প্রয়োজনে হাজী নজরুল নুরুল ইসলামের দলের ঝান্ডা নিয়ে আপনারা একটু র্যালিতে যাবেন, কোনো সমস্যা নেই আমার। ওদের নামে জয়ধ্বনি দিলে সামনের সারিতে দাঁড়িয়ে জয়ধ্বনি দিন, কোনো সমস্যা নেই। মনে মনে বলবেন দাঁড়া, সময় আসলে বুঝিয়ে দেবো। আর যখন ভোটটা দিতে যাবেন কোথায় দেবেন? মায়েদেরকে বলে দিচ্ছি, বাপেরাও একটু মনে রাখবেন, তৃণমূল কিন্তু তার দুর্নীতির সর্বোচ্চ লেভেলে ওরা যাবে। খোঁজ পাচ্ছি বাড়িতে গিয়ে হিন্দু মায়েদের কাছে গিয়ে তাদের ধর্মগ্রন্থ গীতা মাথায় তুলে দিয়ে বলছে বল তৃণমূলকে ভোট দিবি। আর মুসলিম এলাকায় গিয়ে বলছে বল কোরআন শরীফে হাত দিয়ে বল, মাথায় দিয়ে বল, তোর ছেলের কসম খেয়ে বল নাকি তৃণমূলকে ভোট দিবি। একটা কথা বলি আপনাদের, জান বাঁচানো ফরজ, আগে জীবনটা বাঁচাতে হবে। যা বলছে সব শুনুন, ও যা বলতে বলবে সবে শপথ করে নেবেন। আর মনে মনে বলবেন কি, ভগবান দেখছে, আল্লাহ দেখছে, এখন কিছু করার নেই, জীবন চলে যাবে। বুঝতে পেরেছেন কি বলছি? বুঝতে পেরেছেন? আর যখন ইভিএম মেশিনের সামনে আপনি আর ইভিএম মেশিন থাকবে, সব কথা মাথা থেকে ভুলে যান, ওইটার কথা ভাবুন, আপনার ছেলের ভবিষ্যৎ কিভাবে ঠিক থাকবে। আপনার হয়ে লড়াই পার্লামেন্টে, দেশের আইন যেখানে তৈরি হয়, সেই দেশের আইন যেখানে তৈরি হবে আপনার লোককে পৌঁছাতে হবে। আপনার লোক যদি না পৌঁছায়, তাহলে সিএএ সময় যখন আপনার লোক ভেবে যাকে ভোট দিয়ে পৌঁছেছিলেন, সে কিন্তু ভোট না দিয়ে পালিয়ে এসেছিল। আগামী দিনে যদি এই ধরনের বিভাজনের কোনো বিল আসে, তাহলে কিন্তু আপনি ভোট লোককে যদি নির্বাচিত করে পাঠান, সে কিন্তু ভোট না দিয়ে পালিয়ে আসবে, আপনার হয়ে চিৎকার করবে না। আমাদের আক্তার রহমান বিশ্বাসকে যদি জুন মাসের 1 তারিখে খাম চিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান, বিগত দিনের যে সমস্ত বিলগুলো আছে জনগণের বিপক্ষে গিয়েছে, সব ধর্মীয় বিভাজন করার জন্য বিল নিয়ে এসেছে, সমস্ত বিলের বিরোধিতার সাথে সাথে আগামী দিনে যদি কোনো এই ধরনের বিভাজনের বিল নিয়ে আসে, জনগণের বিপক্ষে যায় এমন বিল নিয়ে আসে, তারও সমহারে বিরোধিতা করবে। আপনি নিশ্চিন্তে ঘুমাবেন, আপনার প্রতিনিধি পার্লামেন্টে গিয়ে আপনার হয়ে লড়াই করবে। যেমন ভাঙড়ের আমি প্রতিনিধি বলেছিল ভাঙড়ে নাকি এয়ারপোর্ট করবে, আমি চ্যালেঞ্জ করেছিলাম ভাঙড়বাসীর ইচ্ছার বাইরে গিয়ে একটা কোদাল মাটি তুলে দেখাও, আমি প্রতিনিধি কি করতে পারি সেটাও বুঝিয়ে দেব। বলেছিলাম ভাঙড়বাসীর তার ইচ্ছার বাইরে গিয়ে এক কোদাল মাটি তোলো এয়ারপোর্টের জন্য বা এক কোদাল মাটি ঢালো এয়ারপোর্টের জন্য, কি করতে হয় আমি বুঝে নেবো, ভাঙড়বাসীর হয়ে আমি লড়ে নেব। তার কদিনের মধ্যেই কি দেখলাম, পেপারে চলে আসলো, কই আমরা তো এয়ারপোর্টের জন্য ভাঙড়কে চিহ্নিত করিনি, এই ধরনের খবর চলে আসলো। আর যদি ওখানে তৃণমূলের কোনো বন্ধুকে আপনারা জিতিয়ে দিতেন, সে দায়িত্ব নিয়ে এসে পেঁদিয়ে বলতে এই করো। পেঁদিয়ে শব্দটা অনেকের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু কিছু করার নেই, আমাকে বলতে হচ্ছে। তো আগামী দিনেও আপনারা বর্ডার এরিয়াতে আছেন, আপনাদের হয়ে লড়াই করার লোকের দরকার শক্তিশালী লোক। তবে হ্যাঁ, এই বর্ডার এরিয়া যখন মনে পড়ছে আমার, বলছি একটা কথাই, আমরা আমাদের দেশ সবার আগে, দেশ থাকলে পার্টি থাকবে, দেশ থাকলে আপনি আমি থাকবো, দেশ থাকলে, দেশে যদি শান্তি থাকে আপনার আমার শান্তি হবে। বর্ডার এরিয়া থেকে যদি কোনো সমাজ বিরোধী এসে ঢুকে পড়ে বা এই ধরনের মনে হচ্ছে ওখানে সমাজ বিরোধী কেউ আছে, যেহেতু বর্ডার এরিয়া বসিরহাট, আপনাদের বলবো আপনাদের কাজ হবে তৎক্ষণিক লোকাল থানায় জানানো। যদি লোকাল থানাতে না জানাতে পারেন আমাদেরকে জানাবেন, আমরা জানাবো। আমরা কোনো সাম্প্রদায়িক শক্তিকে যেমন প্রশ্রয় বাংলাতে দেব না, দেশে দেব না, ঠিক বহির্বিশ্ব থেকে কেউ এসে আমার দেশের ক্ষতি করবে, সে যে কেউ হতে পারে, তাকে আমরা বাংলায় ভারতবর্ষে তাকে রাখবো না, তাকে আইনের মাধ্যমে তাকে শায়েস্তা করব। যেমন বিদেশি বন্দুক ঢুকেছে তার কঠিন সমালোচনা করছি, আগামী দিনে যদি এই ধরনের কেউ কর্মকাণ্ড করে আমাদেরকে জানাবেন, তার আমরা বিরোধিতা করব। এনআরসি সিএ এর কথা বলছি, আমরা পার্লামেন্টে পাঠালাম সিএ এর হাত থেকে বাঁচবার জন্য, অনেকে ভোট দিয়েছিলাম, তাই তো নাকি? হ্যাঁ, চোখ কান বুজে আল্লাহ বাঁচাও বলে, ভগবান বাঁচাও বলে দিলাম কোথায়? আজকে হলোটা কি? যাকে ভোট দিয়ে পাঠালাম সেই ভোটাভুটিতে বিজেপির বিরুদ্ধে অংশগ্রহণ করলো না।